যে ঘুমানোর আগে লাইট বন্ধ না করলে কি হয় এবং এ ব্যাপারে আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি কি নির্দেশনা আছে। এ বিষয়গুলি খুবই তথ্যবহুল ও আপনার ও আপনার পরিবারের সকলের জন্য অত্যন্ত উপকারী হবে। তাই এক সেকেন্ডও বাদ না দিয়ে শেষ পর্যন্ত প্রতিটি কথা, প্রতিটি লাইন অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। আর আপনি আমাদের চ্যানেল Jaalhaq প্রথমবার দেখে থাকলে আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আপনার কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর প্রতিটি ভিডিওর নোটিশ পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে গিয়ে অলে ক্লিক করে দিবেন। প্রিয় বন্ধুরা, আগে বাড়ার আগে আপনি আমাকে কমেন্টে একটি কথা লিখে জানান যে আপনি ঘুমানোর সময় লাইট বন্ধ করে ঘুমান নাকি লাইট জ্বালিয়ে ঘুমান। আমি আপনাকে লাইট বন্ধ না করার ব্যাপারে বলবো, তবে তার আগে হাদিসে মোবারকার আলোকে ঘুমানোর আদবগুলি বলছি। হযরত বারা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন তুমি নিজের বিছানায় আসো তার আগে ওযু করে নাও, যেভাবে নামাজের জন্য ওযু করা হয়, আর ডান কাত হয়ে শয়ন করবে। সূত্র বুখারী ও মুসলিম। এর কারণ হলো ঘুমানোর সময় অজু সহকারে থাকা সুন্নত, আর অজু সহকারে ঘুমালে মানুষ ভয়ঙ্কর স্বপ্ন ও শয়তানের হাত থেকে হেফাজতে থাকে। আর সে রাতে যদি মৃত্যুও হয় তাহলে পবিত্রতার সাথে তার মৃত্যু হবে। আর এই অবস্থায় যদি কোনো ভালো স্বপ্ন দেখে তা সত্যে পরিণত হবে। সূত্র শরহে মুসলিম, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি। এছাড়া ঘুমানোর আগে বিসমিল্লাহ বলে বিছানা ভালোভাবে ঝেড়ে নেওয়া উচিত, কেননা আপনার অনুপস্থিতিতে বিছানায় কি কি বিচরণ করেছে আপনার জানা নাই। হয়তো কোনো পোকা মাকড় বিচ্ছু বিছানায় বা বালিশে থাকতে পারে, যা আপনার নাকে, মুখে, কানে ঢুকে ক্ষতি করতে পারে। সূত্র বুখারী ও মুসলিম। আমাদের উচিত ঘুমানোর আগে এসব বিষয়ের প্রতি বিশেষ খেয়াল রাখা। এবার আসুন জেনে নিই রাতে লাইট বন্ধ না করার বিষয়ে। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ঘুমানোর আগে আগুন ও চেরাগ বন্ধ করে দাও। যেমন হযরত জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, রাতে যখন তুমি ঘুমাতে যাবে তখন চেরাগ নিভিয়ে দিবে আর দরজা বন্ধ করে দিবে। সূত্র বুখারী ও মুসলিম। আর হযরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ঘুমানোর সময় আপন ঘরে আগুন জ্বালিয়ে রেখো না। অপর এক বর্ণনায় আছে, চেরাগ বন্ধ করে দিও, কেননা অনেক সময় ইঁদুর চেরাগ বা আগুন নিয়ে টানা হেঁচড়া করে ঘরে আগুন লাগিয়ে দেয়।
সূত্র বুখারী শরীফ। বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন হাদিস শরীফে রাতে ঘুমানোর সময় চেরাগ বন্ধ করার প্রতি গুরুত্বারোপ করা হয়েছে। আর এই নববী ফরমানের আলোকে বলা হয়, যদি আগুন বা চেরাগ জ্বালিয়ে রাখার দরকার হয় তাহলে তা থেকে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেটা নিশ্চিত করতে হবে। এমনিতে আপনারা এই আধুনিক যুগেও দেখবেন বেশিরভাগ অগ্নিকাণ্ড হয় শর্ট সার্কিটের দ্বারা। সেজন্য লাইট জ্বালানোর দরকার হলেও দুর্ঘটনা বা অগ্নিকাণ্ড যাতে না হয় সে বিষয়ে পূর্ণাঙ্গ সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে বিপদ থেকে বাঁচা যায়। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, ঘুমানোর আগে আগুন নিভিয়ে দিবেন বা এমন কোনো পদ্ধতি অবলম্বন করবেন যাতে সে আগুনে ক্ষতি না হয়। সূত্র ফতহুল বারি। মনে রাখবেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথায় অনেক বড় হেকমত লুকায়িত আছে। যদি বর্তমান যুগের লাইটের কথা বলা হয়, যদিও এর দ্বারা আগুন ধরার সম্ভাবনা নাই, কিন্তু তবুও এতে আলো তো আছে। আর হাদিসে চেরাগের কথা আলাদাভাবে এই জন্য জিকির করা হয়েছে কারণ সে জামানায় চেরাগ আলোর জন্য জ্বালানো হতো। মনে রাখবেন, যে রাতকে আল্লাহ তাআলা নিদ্রার জন্য বানিয়েছেন, বিশ্রামের জন্য বানিয়েছেন, আলোর কারণে মানুষ শান্তির ঘুম যেতে পারে না। হাদিসে যে চেরাগের কথা বলা হয়েছে তাকে বর্তমান যুগের লাইটের সাথে তুলনা করা যায়। তাছাড়া রাতে লাইটের আলোতে ঘুমানোর ব্যাপারে চিকিৎসা বিজ্ঞানের একটি গবেষণায় এসেছে, যে লোক রাতে লাইট জ্বালিয়ে ঘুমায় তার ওজন বৃদ্ধি পায়, এমনকি ক্যান্সারের মতো মারাত্মক রোগের সৃষ্টি হয়। অন্ধকার শরীর থেকে ঘুমের সময় মেলাটোনিন হরমোনের ক্ষরণ বৃদ্ধি করে, যা শান্তির ঘুমের সহায়ক। মেলাটোনিন মাথায় পিনিয়াল গ্ল্যান্ড থেকে নিঃসৃত হওয়া এক বিশেষ ধরনের হরমোন, যা বুদ্ধি বাড়ায়, মাথার কাজ করার ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। তাছাড়া এই হরমোনটি ক্যান্সার ও আলঝাইমার্স কমাতে সাহায্য করে। তাই চিকিৎসা বিজ্ঞানের মতেও ঘুমের সময়টা ঘর অন্ধকার রাখা খুবই দরকার। তাছাড়া রাতে ঘর অন্ধকার করে ঘুমানোর ফলে সুন্নতের উপর আমলও হয়ে যায়, যাতে সওয়াবও হবে। আর প্রতিটি সুন্নতের অনেক বড় বড় হেকমত ও উপকারিতা রয়েছে। তাই রাতে ঘুমানোর সময়কার আরও কিছু সুন্নত আমল আছে, যা জেনে সে মোতাবেক আমল করা প্রত্যেক মুসলমানের জন্য খুবই কল্যাণকর হবে। যেমন আল্লাহর নাম নিয়ে ঘুমানো, খাবারের পাত্র পানির পাত্রসমূহ ঢেকে রাখা, দরজা জানালা বন্ধ করে রাখা, চোখে সুরমা লাগানো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শামাইলে তিরমিজির 41 নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুরমাদানি ছিল। প্রতি রাতে ঘুমানোর আগে তিনি ডান চোখে তিনবার, বাম চোখে তিনবার সুরমা লাগাতেন। সারাদিনের ক্লান্তি দূর করার জন্য 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করা।
আয়াতুল কুরসি পাঠ করা, সূরা বাকারার শেষ দুই আয়াত একবার পাঠ করা, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পড়ে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া পড়ে ঘুমানো সুন্নত। ঘুমানোর আগে এই কাজ ও আমলগুলি সুন্নত ও কল্যাণকর। তাছাড়া দেরি করে ঘুমানো, খোলা আকাশের নিচে ঘুমানো, একাকী ঘরে ঘুমানো, টেলিভিশন দেখতে দেখতে ঘুমানো, মোবাইলে ব্রাউজ করতে করতে ঘুমানো, গল্পগুজব ও বেহুদা সময় নষ্ট করে দেরি করে ঘুমানো স্বাস্থ্যের জন্য হানিকর। তাছাড়া আল্লাহ না করুন, এই রাতে যদি ঘুমে আপনার মৃত্যু হয়, তাহলে আপনার মৃত্যুর আগের শেষ আমলটি কি হবে একবার চিন্তা করে দেখুন। তাই ঘুমানোর আগে দোয়া দুরূদ পড়ে তওবা ইস্তেগফার করে গুনাহ থেকে মাফ চেয়ে সুন্নত আমলসমূহ করে ঘুমাবেন। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন।